আমরা সকলেই যেটা চাচ্ছি, আমরা সকলেই যে যেটাই করেন না কেন, যে নামাজ পড়ে সেও চায় শান্তি, যে নামাজ পড়ে না সেও চায় শান্তি, যে ইসলাম মানে সেও চায় শান্তি, যে ইসলাম মানে না সেও চায় শান্তি, যে কোরআন মানে সেও চায় শান্তি, যে কোরআন মানে না তারাও চায় শান্তি। আমি বলতে চাই, আমরা মুসলমান, আমাদের সবার একটা পরিচয় হচ্ছে আমরা মুসলমান। বলুন ঠিক কি ঠিক না? আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত ইসলামী করতে পারেন, ইসলামী আন্দোলন করতে পারেন, খেলাফত মজলিস করতে পারেন, হেফাজতে ইসলাম করতে পারেন, আমরা সকলেই আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান, ঠিক না? আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান। যে যা করুক করুন, কিন্তু ইসলামের সময় আমরা এক, কোরআনের পক্ষে আমরা এক, বিষ্ণুর আদর্শের পক্ষে এক, আমরা সকলেই চাই শান্তি। তো শান্তি ততদিন পর্যন্ত আসবে না যতদিন না পর্যন্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ইসলামের দিকে আসবে, কোরআনের দিকে আসবে, বিশ্বনবীর আদর্শ দিকে আসবে। সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি কোরআনকে আমরা সামনে রেখে, বিশ্বনবীর আদর্শকে সামনে রেখে আমরা ঐক্যবদ্ধ অবস্থান নিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের রহমতের দ্বারা আমাদেরকে বিজয় দান করবেন। ওই বিজয় যখন হয়ে যাবে, কোরআনের বিজয়, ইসলামের বিজয়, বিশ্বনবীর আদর্শের বিজয় যখন হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমাজের মধ্যে ব্যক্তি জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, সামাজিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ পাক শান্তি দিয়ে ভরপুর করে দিবেন। তো এতদিন পর্যন্ত আমরা যে আলোচনা শুনেছি কোরআন থেকে, এক নম্বরে হচ্ছে আমাদেরকে এক আল্লাহরই ইবাদত করতে হবে। দুই নম্বরে আমরা শুনেছি মাতা পিতার সাথে সৎ ব্যবহার করতে হবে। এই দুইটিকে আমাদেরকে সামনে রেখে আজকে আলোচনা আমি করেছি যতটুকু সম্ভব হয়েছে। আর সময় একটু সংক্ষিপ্ত, আলোচনা ফুললি করা যাচ্ছে না, তো যতটুকু করেছি। এক নম্বর হচ্ছে এক আল্লাহর ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত করা যাবে না। দুই নম্বর হচ্ছে মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে। আর শেষের দিকে আমি বলেছি আমাদেরকে যে যাই করুক না কেন ইসলামকে সামনে রেখে, বিশ্বের আদর্শকে সামনে রেখে, কারণ আমাদের মৃত্যুর পর আমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা সবার সময় পড়া হবে। আমরা যারা মুসলমান দাবি করছি, আমাদেরকে যখন কবরের মধ্যে রাখা হবে, ওই কবরের সময় রাখার সময় আমাকে পড়া হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে রেখে গেলাম। তো রাসূলের দল, রাসূলের মত, রাসূলের আদর্শ আমাদের জীবন দশার মধ্যে যদি আমরা করতে পারি, মৃত্যুর পরে এই দোয়াটা আমার লাশের উপর প্রযোজ্য হবে। না হয় সারা বিশ্বের ওলামায়ে কেরাম এসে আমার লাশ রাখলো, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। অথচ আমার জীবন দশার মধ্যে আমি রাসূলকে চিনি নাই, ইসলামকে চিনি নাই, বিশ্বনবীর আদর্শকে চিনি নাই, আল্লাহর কোরআনকে চিনি নাই। ওই আলেমদের বলা দিয়ে, দোয়া দিয়ে আমার কোনো লাভ হবে না। এই জন্য আমরা যারা মুসলমান দাবি করছি, আমার ইমানকে পরিষ্কার করতে হবে। আমার ইমানকে পরিষ্কার করতে হবে যে আমি একজন মুসলমান, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহ ছাড়া কাউকে আমি বিশ্বাস করি না, আল্লাহ ছাড়া কারোর নীতি আমি মানি না, এক আল্লাহর নীতি আমি মানি। তো আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর নীতি মানার জন্য আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক এবং সবাইকে ঐক্যবদ্ধ অবস্থান নিয়ে, ইসলামকে সামনে নিয়ে, কোরআনকে সামনে নিয়ে, বিশ্বনবীর আদর্শকে সামনে নিয়ে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।